সূরা ফাতির আয়াত নম্বর ছয়ে আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক সাবধান করতে গিয়ে বলেছেন, ইন্না শাইতান লাকুম আদু, নিশ্চয় শয়তান তোমাদের শত্রু, শয়তান তোমাদের শত্রু। আল্লাহ সতর্ক সাবধান করছেন। ফাত্তাখিযুহু আদুওয়া, সুতরাং শত্রুকে শত্রুই মনে করিও। শত্রুকে কেউ যদি শত্রু না মনে করে, দুশ্মনকে কেউ যদি ভাবে যে ও আমার হিতাকাঙ্ক্ষী, তাহলে তো ওর সর্বনাশ হওয়া নিশ্চিত, ওর ধ্বংস ক্ষয়ক্ষতি নিশ্চিত। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক সাবধান করছে, ফাত্তাখিযুহু আদুওয়া, সুতরাং তাকে শত্রু হিসাবেই তোমরা জানিও মানিও। কেন? ইন্নামা ইয়াদু হিজবাহু, এই জিন শয়তান তার দলবলকে, তার দলবল মানুষের মধ্য থেকে যারা অনুসারী, তার দলবল হচ্ছে জিন শয়তানের মধ্য থেকে আহ্বান করে, ডাকে নিজের দলকে। কিসের জন্য ডাকে? ভালো কাজে নয়, ভালো পরিণামের দিকে নয়। লিয়াকুন মিন আসহাবিস সাইর, যাতে করে ওই ইবলিশ শয়তান যাবে জাহান্নামে, তার দলবল সবাই, তার অনুসারী সবাই যাতে করে জাহান্নামে যায়। সবকে জাহান্নামে নিয়ে যেতে চাই, কাউকে জান্নাতে যেতে দিতে চাই না। বিশেষ করে আদম সন্তান, তার প্রথম থেকেই আক্রোশ যে আদম আলাইহিস সালামের জন্যই তো আমি আমার দুধ বিতাড়িত হইলাম, আর তার জন্যই তো আমি জাহান্নামী হইলাম। সুতরাং তার তাকে প্রথম চেষ্টা করেছে, কিন্তু ব্যর্থ হয়েছে। আলহামদুলিল্লাহ, আদম আলাইহিস সালাম একটু ভুল করে দিলেও সাথে সাথে সংশোধন করে নিয়েছেন, জি সংশোধন করে নিয়েছেন। কিন্তু অন্য মানুষেরা অধিকাংশই অহরহ ভুল করতে থাকে, সংশোধন করেন না, যার ফলে তালাই হচ্ছে হিজবুস শয়তান, হিজবহু শয়তানের দল। ওরাই যারা ভুল করে, ভুল করার পরে সংশোধন করে না, বারবার ভুল করে, কোনো সংশোধন নাই, তারা হচ্ছে শয়তানের দল। তাদেরকে জাহান্নামী বানাতে চায়, তাদেরকে নিয়ে জাহান্নামে যেতে চায়। সূরা বাকারার এইরকমই দুশো আট নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মুমিন মুসলিমকে সম্বোধন করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা Islam এ পুরোপুরিভাবে পূর্ণরূপে প্রবেশ করো। Islam এ পূর্ণরূপে প্রবেশ করলে আর শয়তান সুযোগ পাবে না। জি, উদখুলু ফিস সিলমি কাফা, জীবনের প্রতিটি ক্ষেত্রে, ব্যক্তি জীবনে, বাহ্যিক আভ্যন্তরীণ দুই দিক থেকে। এই নয় বাহ্যিক, বাহ্যিক তো অনেকে মানুষের সামনে অনেক ভালো মানুষ, কিন্তু ভিতরে তার যে হ্যাঁ কালো ইতিহাস রয়েছে, সেই ইতিহাস আল্লাহ রব্বুল আলামিন ছাড়া আর ওই ব্যক্তি যেই এই কালো ইতিহাস রচনা করছে প্রতিদিন, সে ছাড়া কেউ জানে না। গোপন পাপ, মারাত্মক গোপন পাপ।
তো Islam এ পূর্ণরূপে প্রবেশ করা মানে ভিতর বাহির দুটোই ব্যক্তি জীবনের সুন্দর হইতে হবে। Islam এ প্রবেশ করতে হবে, ব্যক্তি জীবন থেকে শুরু করতে হবে। ব্যক্তি জীবন যখন ঠিক হবে তখন অন্য ব্যক্তিকে আপনি আমি ঠিক করার চেষ্টা করব। নিজেই ঠিক হইতে পারেন না তো পরকে কি ঠিক করবেন আপনি? নিজের ব্যক্তি জীবন ঠিক হইল তখন আপনি আপনার স্ত্রীকে ঠিক করার চেষ্টা করতে পারবেন, আপনার ছেলে মেয়ে আপনাকে আদর্শ মনে করবে, তাদেরকে ঠিক করতে পারবেন। তারপরে আপনার আত্মীয় স্বজন, আপনজন, পাড়া প্রতিবেশী, কাছের লোক, সমাজ, তারপরে দেশ, তারপরে পৃথিবী। উদখুলু ফিস সিলমে কাফা, পূর্ণরূপে Islam এ প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতি শয়তান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না, শয়তানের পায়ে পা দিও না, মানে যেখানে ধাপ রাখে শয়তান সেখানে ধাপ রাখিও না, মানে শয়তানের পিছনে পিছনে যেও না। শয়তান যেসব প্ররোচনা দেয়, অশ্বাসা দেয়, যেসব কথা ভালো লাগে কিন্তু কোরআন এবং হাদিস ভালো বলে না, ওহিতে ভালো বলা হয়নি, এগুলো হচ্ছে শয়তানের রাস্তা। জি, সুবিধা, দুনিয়ার সুবিধা লাভ করা বেপরোয়া হয়ে, দুনিয়ার সুবিধা লাভ করতে পারবেন কিন্তু বেপরোয়া হয়ে নাই, সীমিতভাবে। সেটা হচ্ছে নিজেকে হ্যাঁ কোরআন সুন্নাহর বিধানের অনুযায়ী পরিচালনা করে অনেক ভোগের সামগ্রী রয়েছে, অনেক মনের চাহিদা পূরণ করার সামগ্রী রয়েছে, অনেক দুনিয়ার আল্লাহ রাব্বুল আলামিন অনেক কিছুই হালাল করেছেন, সামান্য কিছু হারাম করেছেন। জি, সেই হারাম থেকে বেঁচে থাকতে হবে।